আল্লাহ মুনাফিকদের ষড়যন্ত্র থেকে, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী, বাতিল ফেরকা, অপশক্তিদের, মুনাফিকদের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আল্লাহ তুমি হেফাজত করো। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই রবিউল আউয়ালের চন্দ্র যখন উদিত হলো, যেটা সরকারের যেটা মেইন প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে ষোলোই সেপ্টেম্বর পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু, কিন্তু ঈদ শব্দ বাদ দিয়েছে। হয়তো এখানেও কোনো ষড়যন্ত্র থাকতে পারে। ওখানে ওই বিজ্ঞপ্তি ওই বিজ্ঞপ্তি আমি দেখেছি, ওখানে তিন চারবার এই শব্দ এসেছে, প্রত্যেক জায়গায় লেখা হয়েছে আগামী ষোলোই সেপ্টেম্বর পবিত্র, পবিত্র লিখেছে, পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুগ যুগ ধরে যেটা লেখা হয়েছে সরকারি গেজেটে ব্রিটিশ আমল থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, ঈদ বাদ দিয়েছে। জানি না তাদের মধ্যে এখানে কি চালাকি, কি কৌশল, কিন্তু দেখেন সুন্নি জনতা এক হওয়ার কারণে তারপর থেকে গোড়া ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের সমস্ত সুন্নি সংস্থার পক্ষ থেকে যখন জোর প্রতিবাদ জানানো হয়েছে, সাথে সাথে তারা এটা সংশোধন করতে বাধ্য হয়েছে, সাথে সাথে বাধ্য হয়েছে। এটা হলো ঐক্যের শক্তি। এটা কিসের শক্তি? এটা আমার আপনার একা বাহাদুরি নয়, এটা হলো সুন্নিয়তের ঐক্যের শক্তি। ঐক্যের কোনো বিকল্প। আমরা যদি সবাই এক থাকি, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যদি ছাত্র সেনা, গাউসিয়া কমিটি, আরো যত সুন্নি দরবার আছে, আরো যত সুন্নি সংস্থা আছে, রাজনৈতিক অরাজনৈতিক, সবাইকে আমাদের সুন্নিয়তের স্বার্থে এক মঞ্চে একত্রিত হতে হবে। আমরা যদি এক থাকি, কোনো বাতিল শক্তি, কোনো বাতিল শক্তি, কোনো বেয়াদব, কোনো মুনাফিক ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে ঠাঁই পাবে না। সুন্নিয়তের উপর আঘাত করার সাহস করতে পারবে না। কিন্তু শর্ত হলো আমরা কি করতে হবে? আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ যেভাবে আনোয়ারা উপজেলার ডাকে এই জশ্নে জুলুসের র্যালিতে আপনারা একত্রিত হয়েছেন, আগামী তো সমস্ত প্রোগ্রাম সবাই একত্রিত হয়ে আপনারা আয়োজন করবেন, একে অপরকে মহব্বত করবেন। ছাত্র সেনাকে গাউসিয়া কমিটির ভাইয়েরা মহব্বত করবেন, গাউসিয়া কমিটির ভাইদেরকে আমাদের ছাত্র সেনার সেনানী ছেলেরা তোমরা সম্মান করবে। যত আমাদের মুরব্বী যারা আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, তাদেরকে আদব করবা। ইমাম খতিব যারা সুন্নি তাদেরকে সম্মান করবে। ওনাদেরকে তোমরা আদব করবে। আমাদের এই ঐক্য, এই আমাদের এই আন্তরিকতা আল্লাহ যেন কবুল করেন। বারো রবিউল আউয়াল চট্টগ্রাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ বৃহত্তম জুলুস, আওলাদ রসুলের সদারতে লক্ষ লক্ষ সুন্নি আশেকগণের উপস্থিতিতে গাউসিয়া কমিটি বাংলাদেশের সহযোগিতা, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়ার ব্যবস্থাপনায় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমরা সমস্ত সুন্নি উলামায়ে কেরাম এবং সুন্নি সংগঠন যত আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ছাত্র সেনা, ইসলামী ফ্রন্ট, রাজনৈতিক দল যেগুলো রয়েছে, বিভিন্ন আধ্যাত্মিক তরিকত ভিত্তিক, আউলিয়া ইকরামের দরবার ভিত্তিক যত সংস্থা রয়েছে, সবাইকে আল্লাহ বিভিন্ন জায়গায় সবাই একত্রিত হয়েছে আমাদের এই আনোয়ারার মধ্যে। এই আনোয়ারা এটা বাবা মুহসিন আউলিয়ার আনোয়ারা, এটা চার পীর আউলিয়ার দেশ, এটা অসংখ্য আল্লাহর ওলি এই আনোয়ারার জমিনে আরাম ফরমা আছেন। ওনাদের উসিলায় আল্লাহ সবাইকে একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে, গৌসিয়তের ময়দানকে আলোকিত করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের দেশের মধ্যে রহমত নাজিল করো। অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা, খুনাহুনি, সহিংসতা থেকে আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো। আহলে সুন্নাত ওয়াল জামাতকে বলবালা করো। ইয়া আল্লাহ, আমাদের চতুর্দিকে যেভাবে মুনাফিক, বাতিল, খোদাদ্রোহী, নবীদ্রোহী আসে, সরকার, বর্তমান সরকারের আশেপাশেও কুচক্র মহল রয়েছে, প্রত্যেক জায়গায় দুষ্কৃতকারী আছে, মুনাফিকদের ষড়যন্ত্রের শিকার আমরা। আল্লাহ মুনাফিকদের ষড়যন্ত্র থেকে, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী, বাতিল ফেরকা, অপশক্তিদের, মুনাফিকদের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আল্লাহ তুমি হেফাজত করো। গোটা বাংলাদেশকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ পরওয়ারদিগার, আমরা যেন আগামী বারোই রবিউল আউয়াল অন্যান্য অন্যান্য বছরের তুলনায় আরো লক্ষ লক্ষ সুন্নি আশেকে রসুলকে সঙ্গে নিয়ে মহান জশ্নে জুলুসে আমরা যেন অংশগ্রহণ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সকলের দোয়া ফরিয়াদকে আল্লাহ তুমি কবুল করো। আমাদের উলামা আহলে সুন্নাত গাউসিয়া কমিটির বিভিন্ন ইউনিয়নের খেদমতগার, ছাত্র সেনা সহ বিভিন্ন দরবারের আওলাদ সকলের উপস্থিতি হাজিরি কবুল করো। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।